গুড মর্নিং, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় 8:30। আজকে আমার সকাল অনেক তাড়াতাড়ি শুরু হয়েছে, কারণ আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আজ বিশ্বকর্মা পুজো সকলকে জানাই অনেক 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 শুভেচ্ছা। হ্যাঁ, বিশ্বকর্মা পুজো আমার ঘরে হয় না, কিন্তু সে অর্থে কিন্তু তাড়াতাড়ি উঠতে হয়েছে। মাদের বাড়ি যাবো, যেহেতু ওই যে রান্না পুজো আছে একটা ব্যাপার। আর হচ্ছে রিঙ্কি আসছে আজকে, ওর কাজ আছে বলে তাই তাড়াতাড়ি ও গাড়িটাকে নিয়ে আসছে, ওকে পুজো করবো বলে। তা আমাদের গাড়ি, রিঙ্কির গাড়ি, মানে এই দুটো গাড়ি আমি পুজো করি বিশ্বকর্মা পুজোর দিন প্রত্যেকটি বছর, ঠিক আছে? বিনা পয়সা ব্রাহ্মণ না, গতবারে বোধহয় টাকা দিয়েছিল আমাকে, আমি একদিনের জন্য ব্রাহ্মণ হয়ে যাই, বুঝলেন তো। আর এখন বাড়ির পুজোটা দিয়ে দিই। আর সকালবেলা উঠে অনেক সকালেই উঠেছি, উঠে সব কাজকাম হয়ে গেছে, যেটুকু ঘরের কাজ ছিল সেটাও হয়ে গেছে। আর যেটা দেখাবো সেটা হচ্ছে এই দেখুন কি বড় বড় জবা হয়েছে, আজকে অনেকগুলো জবা ফুটেছে, ঠিক আছে? এখন পুজো দিয়ে দিই, তারপর রিঙ্কিও চলে আসছে, তারপর গাড়ির পুজো হবে। আগে ঘরের পুজোটা দিয়ে দিই, ঠিক আছে? চলো, এসে গেছে, আর কাজ করছে।
কাজ করছে, কাজ।
এই তো মালাটা লাগিয়েছে রে বাবারে। এই কর, কেন
নে, এটা পুজো করতে হবে তোকে।
যাক, এখন পুজো শুরু হচ্ছে। হ্যাঁ? প্রথম পুজো রিঙ্কির, এটা নতুন গাড়ি এবছরেই নিয়েছে মে মাসে গেলে না। এই গতবারে টাকা দিয়েছিলিস কিন্তু না।
ও, এবছর টাকা নেই।
প্রত্যেকটা কোথায় দুটো করে দেবো, দেখতে ভালো লাগবে।
হুম হুম।
মৈনাকদাও দেখবি ফার্স্ট কীরকম নিয়েছে।
রিঙ্কি চলে গেল, রিঙ্কি তো তাড়া ছিল, ও চলে গেল, কিন্তু এবারে দক্ষিণা দিল না। যাই হোক, এখন মৈনাকের বাইক আর গাড়িটা পুজো করে দিই, ঠিক আছে। আর ওরা মানে হ্যাঁ, ডে ওয়ান থেকেই যখনই বছর পর বছরের পর বছর বিশ্বকর্মা পুজোয় আমি পুজো করি, পুজো করি ঠিকই, কিন্তু দায়িত্ব একটা থেকে যায় যে ওরা তো ব্রাহ্মণ দিয়ে করে না, কিন্তু আমাকেই বিশ্বাস করে ওরা করে, ওদের মধ্যে সেই বিশ্বাসটা আছে।
বছর পর বছর ধরে, ধরে।
আর আমিও সেটা ভক্তি ভরে করি, ভক্তিতে যা শক্তি আছে আর সেটাতে কোথাও থাকে না। যাই হোক, এখন পুজোটা করে নিই। আর যা ফুলের দাম আজকে, বাবা রে বাবা। হলো পুজো দেওয়া, গাড়ির সব পুজো। রিঙ্কির স্কুটিটা পুজো এখনো হয়নি, ও কখন নিয়ে আসে দেখি। রিঙ্কির স্কুটিটা শুধু বাকি আছে। এইবার একটু জল খাবো, সকাল থেকে একটু জলও খাইনি। জল খাবো, তারপরে হ্যাঁ একটু ভাত বসাবো জিয়ান ম্যাঙ্গোর জন্য, তারপর তো ও বাড়িতে যাবো, মাদের বাড়িতে। এই দেখি জল ভাত বসাই ওদের। এখন বাজে 9:17। বাবাকে খেতে দেখলেই ও শুরু হয়ে যায়, শুরু হয়ে গেল।
হ্যাঁ, আমাকে খেতে দেবে, ওকে দেবে না।
ম্যাঙ্গো একদম নাক দেখে ঘুমাচ্ছিল, শুধু চিড়ে দিয়েছি মনে হয়, ও চিড়ে খেতে খুব ভালোবাসে। ব্যাস সঙ্গে সঙ্গে উঠে পড়লো। ঠিক আছে, কি করে বুঝতে পারে ভগবান। এই হ্যাঁ রেডি হয়ে গেছি, এবার যাবো মাদের বাড়িতে। আর এই যে জিয়ান ম্যাঙ্গোকে আজকে একটু তাড়াতাড়ি খেতে দিয়েছি, এখন বাজে 10:45। এইবার বেরোবো। আর ফুল আর মিষ্টিটা রিঙ্কি যখন আসছিল বলেছিলাম নিয়ে আসতে, তাই জন্য আর দাঁড়াতে হবে না কোথাও, ও নিয়ে এসেছে ফুল মিষ্টিটা। সোজা এখন মাদের বাড়িতে। চলুন।
এই দেখো মাছ কষা একটাই তো।
মা পুজো দিচ্ছে আর মায়ের কাছে এখন বসে আছি। ওইদিকে বাপির কারখানার ব্রাহ্মণ এসে গেছে, উনিও গোছাচ্ছে পুজো। মা বলছে তুই এখানে বসে থাক, বসে থাকলেই হবে,
হ্যাঁ,
ঠিক আছে, আর কিছু করতে হবে না, তুই শুধু চুপচাপ বসে থাক।
সত্যি কিছু নেই। কালকে তো যা করার করে দিয়ে গেছি সবাই।
ও বাবা রে।
এই যে শিল্পী মাসি এসে গেছে, মায়ের শিল্পীদি এসে গেছে। শিল্পীদি আর কল্যাণী মাসি, পরেই কল্যাণী মাসি আসবেন। এরা হচ্ছে মায়ের বহু বছরের সঙ্গী সাথী, দিদি কাম বান্ধবী। আর এখন এখানে চলছে মনসা পুজো। মনসা পুজো মানে মনসা ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে, সেটারই পুজো চলছে। আর কারখানার বিশ্বকর্মা পুজো শুরু হবে এবার, সব গোছানো হয়ে গেছে। এইবার পুরোহিত মশাই তিনি পুজোতে বসবেন, সেটারই আয়োজন চলছে এখন।
ওম এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ, ওম এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ, ওম এতেভ্যো গন্ধাদিভ্যো নমঃ। এতানি গন্ধানি পূজনীয় পুষ্পকেভ্যো নমঃ। ওম
বাপি এনে রেখেছে ওইগুলো, ওই সব খাবারগুলো।
কি?
বেশি ঘুরিও না, আশেপাশে আছে।
ওম ক্রবাদমগ্নিপ্রহীনমিদুরং যমরাজং গচ্ছতরি প্রবাহ। ওম ইহৈবায়মিতর যত ব্রহ্ম ব্রহ্মভূত প্রজানন।
এ হচ্ছে অনুকূল ঠাকুরের দীক্ষিত।
ইদং অগ্নয়ে। ওম সোমায় স্বাহা ইদং সোমায়। ওম প্রজাপতয়ে স্বাহা ইদং প্রজাপতয়ে। ওম বায়বে স্বাহা ইদং বায়বে স্বাহা।
না গো, মানে আমি তোমাকে বলছি এখানে আসলে ওই বাড়িতে তুমি ওর কথা শুনবা।
হ্যাঁ।
এখানে যেই
এখানে এসে শালা বউয়ের কথা শুনবে।
শুকনো ভাত দেবো, তুমি শুকনো ভাত খাবে।
ও বাবা,
রুটি দেয়, চিড়ে দেয়, সব খেয়ে তোমার কথা বলছে।
বাবা, এখানে শালা বউয়ের কথা চলবে, ঠিক আছে?
তোমার দাদা শোনে সেদিন।
শিল্পী মাসি আর মৈনাক তো খেতে বসেছিল, এইবারে বাবুদা বসেছে। আর এই যে কল্যাণী মাসি, বলছিলাম একটু আগে কল্যাণী মাসির কথা, কল্যাণী মাসিও এসে গেছে, খেতে বসেছে এখন।
তো কি করে দাদু সারাদিন?
আজকে রিঙ্কি এত ব্যস্ত, সকালে স্কুটি নিয়ে যেতে পারিনি, এখানেই চলে এসছে। এখন এখানেই আমি একটু পুজো দিয়ে দিচ্ছি। আর আমি তো এখানে গোলা সিঁদুর টিঁদুর আছে, কিন্তু এখন যাই হোক খুঁজে পাচ্ছি না, আর কি করব।
ও লালে লাল এমনি মিশে যাবে, ঠিক আছে।
সে কোথায় গেল? ও
ভিডিও
যে হয় আমার ওখানে তো পুরো একদম ইয়ে থাকে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পুরো চকচক করছে। ওর সাথে সাথে দিতে হবে, ভিডিওতে আসবে।
ও হ্যাঁ ভিডিও করতে হবে, প্রুফ রাখতে হবে। দে দক্ষিণা দে এবার।
হ্যাঁ, দক্ষিণা দিলাম, কিন্তু 1 টাকা বাকি রইলো, 101 টাকা।
হ্যাঁ, এটাও প্রুফ রেখে দিচ্ছি যে পেয়েছি। মৈনাক দেয়নি কিন্তু। হ্যাঁ এই তো আমাদের ভিডিও করছে, খুব স্পেশাল মানুষকে আমরা হায়ার করেছি, সে এখন আমাদের ভিডিও করছে। পাত ফাঁকা, মোটামুটি খাওয়ার শেষে সে এখন ভিডিও করছে। সব খাওয়া আসতে দেরি হয়েছে, অনেক টাকা হায়ার করেছিলাম।
আসতে আসতে দেরি হয়ে যায়, ট্রেন ফেল করেছে।
ভালো করে করছো তো?
দেখো অন করেছো তো?
অন করে
গ্যাস ওভেনের মধ্যে উড়ে চলে যাবে, কোথায় যাবে বুঝতে পারবে না।
এখন যেতে পারেনি, বয়স হয়েছে তো, ওই জন্য।
খুব কাজের মানুষ তো, করেছো তো? ঠিক আছে।
বলছে গ্যাসের,
ভর্তি করার থেকে ফাঁকা প্লেট করা ভালো, দরকার হলে প্লেটও খেয়ে নেবে।
চন্দনের জেলায় চলে গেছে।
বলছে গ্যাসের ওপরে যে ওভেনটা লাগানো থাকে ওটা তো আটাই থাকে, ওটা উড়ে গেল কি করে?
ওরা ঘুরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেন সেই দিনের কথা
হ্যাঁ।
তাই আমি কিন্তু এখনো তার জন্য রেখেছি, কিন্তু এখন সব নতুন নতুন, হ্যাঁ এই খাওয়া যাবে, আবার খাওয়া হয়ে গেলে আবার।
মধ্যে আছে। হ্যাঁ তাই তো, 100 বার
আর বেচু ছিল, আর বেচু ছিল, বেচুর সঙ্গে সঙ্গে ভাগ্নি দাঁড়া তোকে আমি দুধ দিচ্ছি, থাম দুধ দিচ্ছি, মানে ও যে কত বিস্কুট।
খাওয়া দাওয়া হয়ে গিয়ে এখন মা আর আমি শুয়ে একটু রেস্ট নিচ্ছি। আর সবাই যে যার একটু বেরিয়েছে, কিন্তু সব আবার চলে আসবে। মৈনাকও বাড়ি গেছে, কিন্তু চলে আসবে তাড়াতাড়ি। রিঙ্কিও বেরিয়েছে। আর এই পান্তা খেয়ে ঘুমানোর মজাটাই আলাদা, কিন্তু এখন ঘুম আসবে না।
গন্ডগোল লাগে।
এই যে মা এখন কানের সামনে চালিয়ে রেখেছে মায়ের বিখ্যাত সব জিনিসপত্র।
বাচ্চাদের থেকেও মা বেশি।
এই আমার ফটোটা কেটে গেছে কেন রে?
বাবুটা
এই তো তোমার ফটো নাও,
ওই তো ফটো,
ওই যে।
এই তো তোমার ফটো।
হ্যাঁ।
কাকিমা খালি বলছে এই আমার ফটো কেন কেটে যাচ্ছে রে? কাকিমাকে দেখাচ্ছি,
এক ঘুম দিয়ে নিয়েছে, দুই ঘুম দিয়ে এটা তিন ঘুমে।
এখন দিয়ে নিয়েছে। কাকিমার ঘুম হয়ে গেছে অনেক।
হ্যাঁ,
আরে রিঙ্কি বল কি হয়েছে আগে সেটা বল।
শোনো, বাটা কোম্পানির এই এই
ওটার জন্য কি জুতোটা পছন্দ হলো না?
আরে
হ্যাঁ শোনো, ওর যেহেতু দাঁড়াও ইয়ে করো, ওর যেহেতু পায়ে একটা প্রবলেম।
না, ব্যাপারটা
সন্ধেবেলা আমি একটা নতুন লুকে তিলক কেটেছি, কেমন লাগছে বল?
তিলক কেটে কেমন লাগছে বলছে, তিলক কেটে ঠাকুরের নাম করতে।
হ্যাঁ, আমি তো সারাক্ষণই ঠাকুরের নাম করছি, ঠাকুর তো অন্তরে থাকে, তাই না?
দাদা রাত্রে জানাতে পারবো, এখন কেউ।
দধিকর্মার বাজার করতে যাচ্ছি।
হ্যাঁ।
বৌদিকে বললাম পরিয়ে দাও তো একটু তিলক, বৌদি পরিয়ে দিয়েছে।
একদিন প্রদীপের মন্ত্রমালাটা আর মুখে শোনাবো।
নিয়ে আসবো।
হ্যাঁ, প্রদীপের মন্ত্রমালাটা শোনাবো।
কটা বাজে রে এখন?
6:30, 6:35।
6:30। ময়না এখনো এসে আসেনি, আসবে। আর সন্ধ্যেবেলাতেই মাদের ওই তো ঠাকুরের দধিকর্মা করবে। দধিকর্মা মানে না না, সন্ধ্যেবেলা দধিকর্মা হবে।
থাক, ওটা এক্সপ্লেন করতে যাস না, জানিস।
তা বাপি সেই দধিকর্মারই ওই সব খই মিঠি দই এইসব আনতে গেল। আর ঠাকুরমশাই কালকে সন্ধ্যেবেলা বলছিল করবে, কিন্তু যেহেতু বাপির কারখানায় কাজ হবে তাই জন্য বললো ঠিক আছে আজকে তাহলে সন্ধ্যেবেলা করে দিই, কালকে সকালে সময় হবে না, তাই আজকে সন্ধ্যেবেলায় দধিকর্মা হয়ে যাবে। এই আপাতত। কেন
সে ফোন করে 1 ঘন্টা ধরে বকে গেল।
তাই
তুমি চা খাও, তুমি চুপ করে চা।
সেন তোমার সাথে কি আনলে স্যার?
তুই চা খা।
আমি আলমারিতে ধুতি বললো বস্ত্র দেবে, তা আমি বললাম ঠিক আছে নারায়ণের বস্ত্র আমি
ও আচ্ছা,
ও বাবা, আমাকে তিলক করে কেমন লাগছে বললে না তো?
ভালো।
খুব ভালো লাগছে, তুই বেরিয়ে যাবি গলায়।
আরে মুখটা উঁচু করে বাজা।
আমাকে দিয়েছে।
মেয়ের কাছে যাবে নাকি?
মনে বলছো রাতের রান্না এখন আলু ভাজা, আলু ভাজা রুটি, আলু ভাজার দায়িত্বে কাকিমা এখন। ও তরকারিটা একটু গরম করি, আরে তরকারি বের কর না, কুমড়ো আলু।
দরকার ছিল না, না আজকে নাই থাকতো,
গরম করবে।
শুধু একে তাকে দিয়ে
হ্যাঁ ময়নাকে দেবে। এই টাটা দিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ আসবে আবার।
আমাকে বলে যাও, বলে যা ভালো করে।
ওই তো Soma র মধ্যে একবার।
কি বলবো? আমাকে নাকি দেখতে ইচ্ছে করে না, তাহলে গুড নাইট বলবো।
ভগবান, তোমার শাশুড়ি বসিয়ে খাওয়াচ্ছে।
বসিয়ে খাচ্ছে, যেন গালে হাতে করে তুলে তুলে খাচ্ছে। আমার জামাইয়ের মতো তুই জামাই পেয়েছিস, তোর ভাগ্য ভালো।
অবশ্যই এটা অস্বীকার করি আমি।
আবার তোর মতন মেয়ে বউ পেয়েছি আমার জামাই, সেটাও ভাগ্য ভালো,
বলো ভালো, মৈনাক বলো, মৈনাক বলো।
অবশ্যই অবশ্যই।
সেটাও ভাগ্য ভালো।
হ্যাঁ আজ মাকে এসেই দেখছি লাল শাড়ি পরে আছে। মাকে বলছি তুমি খালি লাল শাড়ি পরেছো কেন? হ্যাঁ কালকেও দেখলাম একটা লাল লাল শাড়ি, আরে লাল লাল শাড়ি মা।
আসলে না, ব্রাহ্মণ বাবা বলেছিলেন যে যতদিন এসতে দেখবি সবসময় লাল জিনিস, লাল শাড়ি পরবি।
হ্যাঁ আরে বাবা না লাল শাড়ি পরো, কিন্তু তারপরে মা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে একটা সুতির নতুন শাড়ি পরে ফেলেছিল।
কেন লাল শাড়ি পরবি না?
সে আবার সে শাড়ি পরে থাকে যে গরমে আবার খুলে একটা পুরোনো শাড়ি পরেছে।
আবার সন্ধ্যে টন্ধে দিতে হবে না, গা ধুতে হবে, সারাদিন পরে থাকা।
আর আমাদের বৌদিকে আমি দেখাচ্ছি না, আমার বৌদি কিন্তু ভীষণ কাজ করছে। অনেকক্ষণ মিসিং ছিল, তারপরে প্রচুর কাজ করছে।
অনেকক্ষণ হাওয়াই ছিল আমার কোম্পানি, এত ফাঁকিবাজ, কাজ করবে হাতে হাতে সব করবে, যেটা বলতে হোক আর না করবে।
হ্যাঁ আহারে
খাওয়ার সময় আমি জানি না, আমি খাবো না, আমার যাই মাথা গরম।
ব্যাস, এ মায়ের এই চলতে থাকবে, কাকিমার মায়ের এই খুনসুটি সারাক্ষণ চলে।
কেন তোরা দুজন দুই বোনে তো,
হ্যাঁ আমি আর রিঙ্কি যেমন, হ্যাঁ হ্যাঁ সাপে নেউলে সব, হ্যাঁ সাপে নেউলে তো আমরা।
ওরা তোরাও তো দুই বোনে সাথে এই তো রিঙ্কির সাথে হাতাহাতি করতে যায়।
কি জ্বালাতন হাতে
সেটাই, ও হাতে করে খাবে। আসছি মা।
রেখেছি বলতে কি বলতো না।
কি
তোমার গন্ধ পেয়েছে না?
বাবা বাবা, ও আমি তো আস্তে আস্তে আসছি, যে কি করবে, কি গো কি গো কি গো কি গো।
ওই আওয়াজ করে তো। হুম। ও বাবা, মাকে দেখেনি সকাল থেকে ও।
হ্যাঁ সকাল থেকে দেখেনি গো। ও বাবা এই তো এই তো এই তো, ও মা, ও বাবা বড়টাও কেমন করছে দেখো। এই তো এই তো, আসো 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 আসো।
সকাল থেকে দেখেনি, অনেকক্ষণ দেখেনি। চলে বাবা রে, বাবা রে।
ও বাবা রে, ও আচ্ছা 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 আচ্ছা। মা আবার আজকে কাঁচা ইলিশ মাছ দিয়ে দিয়েছে। তা আমি আর কিছু রান্না বান্না নিয়ে আসিনি, সবই আছে অনেক অনেক, কিন্তু কিছুই আনিনি। মা বললো মাছটা নিয়ে যা, কাঁচা ইলিশ মাছ, কালকে নিজের মতো রান্না করে খাওয়া দাওয়া করবি। যাই হোক এখন আগে ফ্রেশ হই, চোখ মুখের অবস্থা কি হয়ে গেছে।
আজ মাদের বাড়ি থেকে ফিরলাম কটা, তখন 9:30, আর এখন বাজে 10:15। যাই হোক, ফ্রেশ হলাম, জিয়ান ম্যাঙ্গোকে খেতে দিলাম, তারপরে আর কি করলাম না, সেরকম আর কোনো কাজ করিনি এখনো, কিন্তু এইবার করব, ঠিক আছে। কিছু কাজ আছে সেগুলো তো করতেই হবে রুটিন মাফিক। যেটা এখন হচ্ছে এই ঘরে এসেছি, এই ঘরে একটু ডাস্টিং করে তারপরে যাব। ছেলের ঘরটা একটু ডাস্টিং করি, রাত্রেবেলাটাই একটু ডাস্টিং করে নিই, তারপর শুতে যাব, এই আপাতত। আর আজ সারাদিন তো কেটেই গেল, কালকে থেকে আবার মৈনাকেরও 4 দিন ছুটি ছিল, সেই জন্য বেশ ভালোই কাটলো। মানে সেরকম কোনো তাড়া ছিল না, সকালে উঠতে হবে, রান্না করতে হবে, ঠিক আছে, একটু দেরি করে উঠলেও কোনো ব্যাপার ছিল না। কিন্তু কালকেও একটু তাড়াতাড়ি উঠতে হবে, মৈনাক আবার বেরোবে, রান্না করতে হবে, এইসব অনেক মাথায় এখন চিন্তা শুরু হয়ে গেছে। কালকে কি রান্না করবো, যদিও রান্নার রসদ তো মা দিয়েই দিয়েছে, ইলিশ মাছ ভাজবো এই আপাতত। এই যাই হোক, আজকে বিশ্বকর্মা পুজো, আর বিশ্বকর্মার কাছে আমি একটা জিনিসই বলছিলাম জানেন তো, যখন বসে বসে ওই পুজো হচ্ছিল তখন ঠাকুরকে বলছিলাম, ঠাকুর প্রত্যেকটা কলকারখানার যেরকম যন্ত্রপাতি তুমি সচল রাখো, সেরকম মানুষেরও শরীরের যে যন্ত্রপাতি সেই কলকবজাগুলো একদম সচল রেখো, প্রত্যেকটি মানুষকে সুস্থ রেখো, ঠিক আছে? এটাই
আমি আপনাদের সাথে কথা বলছিলাম আর নিচে ম্যাঙ্গো ঘুরছিল আর আমার ফোনটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিল ক্যামেরাটা, তাই জন্য একটু এদিক ওদিক হচ্ছিল। তা তুমিও বলো, একটু গুড নাইট বলে দাও তো শোনা, গুড নাইট বলে দাও, গুড নাইট। ওই তো হাই তুলে দিয়েছে, ব্যাস গুড নাইট হয়ে গেছে। চলুন
এখানেই শেষ করি। আপনারা সকলে খুব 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 ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, আর একে অপরের পাশে থাকবেন। Tata, good night.